বর্তমান প্রতিকূল পরিস্থিতিতে ব্লগ বানানো এক প্রকার চ্যালেঞ্জিং বিষয়। হ্যাঁ, এই কথাটা সত্যি যে অনেকেই বেপরোয়াভাবে যত্রতত্র ভিডিও বানাচ্ছেন, আর সেগুলো পুলিশ প্রশাসনের নজরেও পড়ছে না। তবে কি বলুন তো, ভদ্রঘরের মধ্যবিত্ত ছেলে তো, তাই সবেতেই একটু সমঝে চলতে হয়। মধ্যবিত্তের লজ্জা ভয় সবই একটু বেশি থাকে, তাই বেপরোয়া হওয়াটা আমাদের জন্য সহজ কথা নয়। আমার বিগত পর্বের ভিডিওটা যারা দেখেছো তারা বেশ ভালো করেই বুঝতে পারছো কেন এই কথাগুলো বললাম। তবে শখে হোক বা পয়সা রোজগারের জন্য চ্যানেল যখন খুলেছি ভিডিও তো আনতেই হয়। আজ 38,000 মানুষ আমার এই চ্যানেলের ভিডিও দেখেন। তাদের কারো কারো কাছে আমার ভিডিওগুলি বিনোদনমূলক, আবার কারো কারো কাছে ভ্রমণ গাইড। তাই সেই সকল মানুষকে সঙ্গে করেই এই 6 ইঞ্চি স্ক্রিনে আবারও শুরু করতে চলেছি এক নতুন ভ্রমণ সিরিজ। আজকের গল্পের প্রথম অধ্যায় শুরু করব আমার প্রাণের শহর কলকাতা থেকে। এক বৃষ্টিমুখর সন্ধ্যায় শুরু করেছিলাম আমার যাত্রা। আজ প্রথম পর্বে থাকছে কলকাতা থেকে আমার গন্তব্যস্থলে পৌঁছানোর গল্প।
Hello everyone, welcome back to my channel Bong Creator Aritra. আরও একটা ফ্রেশ নিউ সিরিজ শুরু হতে চলেছে। তো ভীষণই প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে ব্লগিং করতে হবে। যে কোনো জার্নি শুরু হয়, মানে যে কোনো সিরিজ শুরু হয় একটা সুন্দর ট্রেন জার্নি দিয়ে বা ফ্লাইট জার্নি দিয়ে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদেরকে বলছি। তার আগে বলি যে বর্তমান যা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে ট্রেন জার্নির কতটা ভালো ভিডিও করতে পারবো সেটা তোমাদেরকে বলতে পারছি না। এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, ক্যাবে আছি, দেখতেই পাচ্ছ। এই জাস্ট কেষ্টপুর ক্রস করলাম, তো যাচ্ছি শিয়ালদা স্টেশনে, ধরবো Kanchan Kanya Express. বুঝতেই পারছো কোথায় যাচ্ছি, নর্থ বেঙ্গলে যাচ্ছি। তো এবারেও অফবিট কালিম্পংয়ের কিছু কিছু জায়গা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। যারা আমার রেগুলার ভিউয়ার তারা জানো যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিছু কিছু বলবো না, কোনো একজন ট্রাভেল ব্লগারের জন্য জানোই, তার নাম আর নতুন করে বলছি না, ঠিক আছে, ওই স্বনামধন্য মহিলার জন্য। তো আমাদের ট্রাভেল ব্লগিংয়ের ওপর কিছু রেস্ট্রিকশনস এসছে, স্পেশালি প্ল্যাটফর্মের পিকচার তোলা বা ভিডিও করা বা ট্রেনের পিকচার তোলা ভিডিও করা, এইসবের ওপর রেস্ট্রিকশনস এসছে, ঠিক আছে। তো কতটা ভালো ট্রেন ব্লগ তোমাদেরকে প্রেজেন্ট করতে পারবো সেটা বলতে পারছি না, তবে চেষ্টা করব যেরমভাবে মানে সবসময় করি সেভাবেই চেষ্টা করবো এন্টারটেইনিং করতে। বাট কতটা এন্টারটেইনিং হবে জানি না, বাট ইনফরমেটিভ হবে ফর শিওর, এইটুকু বলতে পারি। তো চলো, হাতে অনেকটা সময় আছে, মোটামুটি এখন বাজে 7:10, না 7:19, 7:19। তো এখনও অনেক সময় আছে, 1 ঘন্টা 16 মিনিট। তো এখান থেকে ঠিকঠাক গেলে হার্ডলি 45 মিনিটস মতো সময় লাগে। আজকে 29শে মে 2025, 8:35-এ ধরবো 13149 Kanchan Kanya express. এই Kanchan Kanya Express কিন্তু নিউ জলপাইগুড়ি হয়ে যায় না, এটা কিন্তু আলুয়াবাড়ি জাংশন থেকে চেঞ্জ হয়ে যায়, নকশালবাড়ি হয়ে শিলিগুড়ি যায়। তো শিলিগুড়ি অবধি, শিলিগুড়ি কেন, আমি তো নামবো নিউ মাইল জাংশন, তাহলে নিউ মাইল জাংশন অবধি বলি। তো নিউ মাইল জাংশন পৌঁছানোর কথা আছে সকালবেলায় 9:18-তে, ঠিক আছে, আর 8:05-এ শিলিগুড়িতে পৌঁছাবে। তো এই হচ্ছে ব্যাপার। আলুয়াবাড়ি থেকে ঠাকুরগঞ্জ, নকশালবাড়ি হয়ে শিলিগুড়ি জাংশন হয়ে নিউ মাইল জাংশন। তো ইন্টারমিডিয়েট স্টপেজ কিন্তু 20খানা, ঠিক আছে। অত ডিটেলসে বলতে পারবো না, আগেই বলেছি, তো মানে আমার হাত পা বাঁধা, তো শুধুমাত্র এই ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি যেহেতু অফবিট কালিম্পংয়ে যাচ্ছি সেই জন্য কিন্তু আমি নামবো নিউ মাইল জাংশনে। কেউ যদি দার্জিলিং সাইডে বেড়াতে যাও তাহলে কিন্তু অবশ্যই নিউ মাইল জাংশন নয়, শিলিগুড়িতে নামবে, বা যেই গাড়ি এনজিপিতে দাঁড়ায় এনজিপিতে নামবে, সেটাই বেস্ট অপশন। 7টা বেজে 45, ঢুকছি শিয়ালদা স্টেশনে। বারবার তোমাদের সাথে কথা বলছি আর এত মাথা গরম হচ্ছে, মানে কিছু অপদার্থের জন্য মানে এন্টায়ার কমিউনিটি এমনভাবে মানে কলঙ্কিত হয়, এত বদনাম হয় আর এত অসুবিধা হয় যে ভালো করে ভিডিও ক্যাপচার করতে পারবো না, কিছু করতে পারবো না। যাই হোক, আর আমি আমার কাজটা যথেষ্ট সিনসিয়ারলি করি।
ট্রেনে ওঠার আগে শিয়ালদার জন আহার থেকে নিয়ে নিয়েছিলাম চিকেন বিরিয়ানি আর চিকেন কারির একটা কম্বো। রাতের খাবার প্যাক করে যতক্ষণে 14 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছলাম ততক্ষণে দেখলাম Kanchan Kanya Express ঢুকে গেছে। দেরি না করে A1 কোচের নির্দিষ্ট সিটে বসে পড়লাম।
নির্ধারিত সময় কিন্তু ছেড়ে দিল।
রওনা দিলাম তোমার, আমার, আমাদের সবার পছন্দের উত্তরবঙ্গের পথে।
নিয়ে নিলাম একটা চিকেন স্যান্ডউইচ, দেখতে পাচ্ছ, খেতে তো মনে হচ্ছে ভালোই হবে, ভরে ভরে মেয়ো দিয়েছে। এটা কিন্তু 60 রুপিস দাম, মানে যেটা বাইরে 50 টাকা জনহারে বা IRCTC-তে, সেটা 60 রুপিসের ট্রেনে। ঠিক আছে, কোনো ব্যাপার না, খেয়ে তোমাদেরকে পরে বলছি, ঠিক আছে? জাস্ট দক্ষিণেশ্বর ছাড়লো। এটা কিন্তু দারুণ খেতে।
শিয়ালদা থেকে নিউম্যাল জাংশনের দূরত্ব কম বেশি 640 কিলোমিটার, যা পৌঁছতে কম বেশি 13 ঘন্টা সময় লাগে। শিয়ালদা থেকে রাত 8টা বেজে 35 মিনিটে ছেড়ে পরের দিন সকাল 9টা বেজে 18 মিনিটে নিউম্যাল জাংশনে পৌঁছায় এই ট্রেন। 640 কিলোমিটার এই যাত্রাপথে সব মিলিয়ে 21টি ইন্টারমিডিয়েট স্টপেজ থাকে।
ঢুকছে কামারকুণ্ডু, ঘড়ির কাঁটায় এখন 9:31। ওই 9:21-এ ঢোকার কথা ছিল, সেটা 9:31-এ ঢুকলো, ওই 10 মিনিট মতন লেট। আশা করি এই 10 মিনিটটাও মেক আপ করে দেবে। কফিটা বেশ ভালো, 20 রুপিস দাম নিয়েছে। অত ডিটেলে বলছি না, বেশ স্ট্রং কফি। 9:57 বাজে, আর 5 মিনিটে বর্ধমান ঢোকার কথা আছে। দেখা যাক কখন ঢোকে। এখন তো দেখাচ্ছে 10:19। বৃষ্টি ভেজা এক রাত। এখন কটা বাজে তোমাদেরকে বলি, এখন বাজে 10:14। ঢুকছি বর্ধমান, বর্ধমানটা পেরিয়ে গেলেই খাবো। যে দেখতে পাচ্ছ বিরিয়ানি কম্বো নিয়ে নিয়েছি। বিরিয়ানি আছে, চিকেন বিরিয়ানি। এখানে মাটন পেলাম না, চেয়েছিলাম মাটন পেলাম না। আর এখানে চিকেন কষা আছে, ঠিক আছে, খেয়ে দেখছি। আচ্ছা, একটু রাইসটা খাই।
বেশ ফ্লেভারফুল, কিন্তু একটু ড্রাই। মানে আমার একটু রসা রসা বিরিয়ানি ভালো লাগে, অতটা রসা নয়, কিন্তু খারাপ নয়, ফ্লেভারটা ভালো। একটু লাইট বিরিয়ানিটা। ভালো। চিকেনের ঝোলটা শুধু খাই, ঠিক আছে। চিকেন কারি চিকেন কারি মতো বন্দে ভারতে যেরকম দেয় বা শতাব্দীতে যেরকম দেয় বা রাজধানীতে যেরকম দেয় সেরকম টাইপের। ব্যাস। এই ফাইনালি 120-র ওপরে উঠেছে, 122, 23। চলো টয়লেট একবার দেখিয়ে দিই তোমাদেরকে। খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন, বড় একটা আয়না দিয়েছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ ফ্লোরের কন্ডিশন বেশ ভালো, কোমোড পরিষ্কার, পটি শাওয়ার আছে, ফ্ল্যাশ প্রপারলি কাজ করে, মাগও দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ জলও আছে, আর সোপও প্রপারলি ফিল্ড। মোটামুটি কিন্তু টয়লেটটা আমার ভালো লেগেছে, সবই ঠিক আছে। ওপরে একটা লাইট আছে, ব্যাস এই হচ্ছে ব্যাপার। আর এখানে টাঙানোর মতন হুক দিয়েছে, এই যে, ঠিক আছে, এই হচ্ছে পুরো ব্যাপার। আচ্ছা টয়লেট পেপারও আছে কিন্তু, হ্যাঁ। আপার বাঙ্কে উঠে পড়েছি, তো বোলপুর জাস্ট ছাড়ালো, 20 মিনিট মতন লেট আছে। বোলপুর এলো 11টা 17-তে, 10টা 57 আসার কথা ছিল, তো 5 মিনিটের জায়গায় ওই জন্য 4 মিনিট দাঁড়িয়ে ছেড়ে দিল। তো এরপর আর জাগতে পারছি না, এবার ঘুম দরকার। ঠিক আছে, দেখা যাক নিউ ফারাক্কাটা কভার করতে পারি কিনা, যদিও চ্যানেলে বহুবার দেখেছো। ঠিক আছে, চলো, গুড নাইট।
যাত্রাপথের 592 কিলোমিটার অতিক্রম হয়ে গেছে, আর মোটামুটি 1 ঘন্টা মতন সময় লাগবে। শিলিগুড়ি পৌঁছে গেছে, 5 মিনিট মতন দাঁড়াবার কথা আছে। যাত্রাপথে 592 কিলোমিটার কিন্তু অতিক্রম করে এসেছি। শিলিগুড়িতে 15 মিনিট দাঁড়াবার কথা, ওই 15 মিনিটই দাঁড়াবে। আর ঢুকেছে মোটামুটি ওই 25 মিনিট মতো লেটে, ঠিক আছে। তো এই মোটামুটি যাত্রা কিন্তু ভালো, ওভারঅল এক্সপিরিয়েন্স আমার কিন্তু বেশ ভালো। এরপর পুরো চারপাশের পরিবেশটাই বদলে যাবে, শুধু চা বাগান আর চা বাগান। আচ্ছা, এরকম সুন্দর একটা জার্নি আমি করেছিলাম ট্যুরিস্ট স্পেশাল গাড়িতে, সেই ভিডিওটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। এনজিপি টু নিউ আলিপুরদুয়ারের ট্যুরিস্ট স্পেশাল যে গাড়িটা, সে গাড়িতে গিয়েছিলাম, নিউ মেল জাংশনেই নেমেছিলাম, ঠিক আছে। তো চলো এনজয় করি। ছেড়ে দিল, অনেকক্ষণ দাঁড়ালো, অনেকক্ষণ, আধ ঘন্টার উপর। আচ্ছা, এবার এক প্লেট সামোসা নিয়েছি, আর এই যে জঘন্য ডিপ চা, আবার ওদিকে ডিম সিদ্ধ এসছে, দেখি ডিম সিদ্ধ খাওয়া যায় কিনা। বেশ ভালোই খাওয়া দাওয়া হচ্ছে। নিলাম বটে এই সিঙ্গারাটা। এই উত্তরাখণ্ডে যখন যাই, বারেলি ফারেলি থেকে যেরকম সামোসা ওঠে, তো তার কাছে না, সিঙ্গারা পুরটায় নুনই ঢোকেনি, খুব ফিকা, শুধু আলু আর নুন নেই একদম।
এই 13149 Kanchan Kanya এক্সপ্রেসে কোনো প্যান্ট্রি কার থাকে না। এই ট্রেনের সামনে ও পেছনে দুটি করে জেনারেল বগি থাকে। তিনটি এসি 2 টায়ার, একটি ফার্স্ট এসি, তিনটি এসি 3 টায়ার, তিনটি এসি 3 টায়ার ইকোনমি এবং পাঁচটি স্লিপার ক্লাসে কোচ থাকে। জেনারেল বাদ দিয়ে বাকি কোচ পজিশন চেঞ্জ হতেই থাকে। আর সেক্ষেত্রে ট্রেন প্ল্যাটফর্মে ঢোকার পূর্বে অবশ্যই ইলেকট্রনিক বোর্ডে চোখ রাখবে।
তবে যতই তিস্তা দেখি, ঠান্ডা পানি কাবেরী দেখি, গোদাবরী দেখি, অলকানন্দার ব্যাপারটাই আলাদা।
এতদিনে চ্যানেলে সবাই জানো, ভ্রমণপ্রিয় বাঙালির ভ্রমণ সঙ্গী এই Bong Creator Aritra একজন পাহাড় প্রিয় মানুষ। তাই সুযোগ পেলেই পাহাড়ে বেরিয়ে পড়ি। প্রতিটি ঋতুতেই এই পাহাড় যেন এক অন্য রূপ ধারণ করে।
পাহাড়ের এই বৈচিত্র্যময় রূপ আমায় প্রতিবার অবাক করে। তাই আবারও হিমেল হাওয়া গায়ে মেখে সবুজে মোড়া প্রকৃতিকে সাক্ষী রেখে বেরিয়ে পড়লাম এক অজানা অচেনা পাহাড়ি গ্রামের উদ্দেশ্যে।
একটা দারুণ সুন্দর রেল যাত্রা হলো, সত্যিই দারুণ। এই রুটে আগেও গেছি, যতবারই যাই ততবারই নতুন লাগে। পৌঁছে যাবো, আর 10 মিনিট বাকি। ভ্রমণপ্রিয় বাঙালির ভ্রমণ সঙ্গী আমি Bong Creator Aritra. যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। তাহলে আমি যখন যে ভিডিও আপলোড করবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের নিউজ ফিডে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অফবিট কালিম্পং মাইরুং গাঁওয়ের গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।